কি খবর, তুমি টেলিপোর্ট হও না? এবং zero five, what are you doing there? হ্যাঁ আমি না খেলতে আসছি ভাই, হুট করে আমার কাছে না ভাই ইডিয়া পড়ছে। আজকে Minecraft ওয়ান ব্লক, বাট এটা ওয়ান ব্লক না, লাকি ওয়ান ব্লক। আর এই লাকি ওয়ান ব্লকের মধ্যে রয়েছে হচ্ছে সামথিং হরর মনস্টার। আর এরকম প্লেয়ার যে প্লেয়ার আমরা দেখতে পারবো না, বাট ও আমাদের আশেপাশে ঘুরবে। আর এই লাকি ব্লকের লেভেল টু এর মধ্যে একটা আর্মার পাই, যে আর্মার হচ্ছে op আর্মার। আর এই লাকি ওয়ান ব্লকের মধ্যে আটকে আছি আমি ওই মেন বসের জন্য। আজকে মেন বসকে মেরে আমি ওয়ার্ল্ড থেকে বের হবো, তো দেরি না করে শুরু করে যাক। ওকে, তো এই লাকি ব্লকটা আমার হার্ডকোরের মধ্যে আছে। তো এখন করতে হবে যে কি আমার নিজেকে বাঁচিয়ে রেখে তারপরে কাজ করা লাগবে। তো দেখি ফার্স্টে কি ও ক্যাসেট, ক্যাসেট দিয়ে আমার কোনো কাজ হবে না। আর যা দরকার ছিল ক্রাফটিং টেবল তা পড়ে গিয়েছে, আর এগো পড়ে গিয়েছে, এগ দিয়ে আমার কোনো কাজ নেই। এখন ওকে যা পাচ্ছি তা পড়ে যাচ্ছে। ওকে, এগুলো দিয়ে কোনো কাজ নেই ভাই। ভাই আমি এভাবে কিভাবে নেবো কিছু না, মানে কিছু নিবো ভাই। আমার গোল্ডেন অ্যাপেল পড়ে গেছে ভাই, চিপ। ওকে আমার ওকে ভাই ট্র্যাপ ডোর পাইছি, দেখি ট্র্যাপ ডোরগুলো প্লেস করি। Because of কি ভাই যা পাইছি ভাই এটা একটু ইয়া করি। আমার কাছে তেমন কোনো আইটেম, ওকে আমি এই ব্লক চাইলে প্লেস করতে পারি ভাই, because of এটা একটা ব্লকের মধ্যে পড়ে। ওকে রেড স্টোনের ব্লক ভাই, আসলে এই ব্লকটা মানে কি বলবো এখন কিছু করার নেই, I don't have any option. তো যেটা হোক এটি প্লেস করা লাগবে। এখন দেখি ওকে আয়রন ব্লক, বাট কথা হলো যে এটা আমি মাইন করতে পারবো না। তো এই আয়রন ব্লকের কোনো মানে নেই, এটা ইউজলেস। আমার লাগলো কেউ আছে আশেপাশে, আমি সাউন্ড পেলাম ফুটসের, আমি কেউ তো আশেপাশে নেই অ্যাকচুয়ালি, বাট কিভাবে এরকম সাউন্ড হলো? ওকে I think কোনো এন্টিটি সামনে আসছে, আমার মাইন্ড ডাইভার্ট করে কাজ করি, কারণ because of কে এদিকে আমার সার্ভাইভ করা লাগবে। এবং zero five, what are you doing there? এটা কে লেখলো? আমার এই ওয়ার্ল্ডে কেউ নাই। আমি একটু ফুডস পেলাম, আবার এখন আবার এটা লেখলো। এই ওয়ার্ল্ডে আমার সাথে অনেক কেউ আছে নাকি? আমি জানি এই ওয়ার্ল্ডে আমার সাথে অন্য কেউ নাই, আমি একা ভাই। জাস্ট একটা অ্যাপল পাইছে আছে ভাই, আর সব অ্যাপেল পড়ে গেছে ভাই। আমি কিভাবে সার্ভাইভ করবো এদিকে? আমি এদিকে আমার আছে কোনো আইটেম ভাই, এটা হইতাছে কি ভাই? এটা ভাই এভাবে যেভাবে এদিকে যেভাবে আইটেমগুলো আসতেছে আমার কাছে ভাই, আমার তো কাঁপতাছে বুক, একটু লাগে মরে যাবো লাগতেছে, এমন হইতেছে একটু পরে মরে যাবো গা। এটা কিসের সাউন্ড ভাই? ভাই এই ওয়ার্ল্ডে ভূত আছে ভাই, আমি শিওর এই ওয়ার্ল্ডে ভূত আছে ভাই। কি কি সাউন্ড হতেছে ভাই এদিকে, আমি কিভাবে সার্ভাইভ করব ভাই? জেমে তো না ভাই, চেয়ে গেছি ভাই, নিচে গোস্ট আছে ভাই। ওকে গোল্ড কাউ লাকি কাউ পাইছিলাম ভাই, একটু যদি এরা না থাকতো আমি মরতাম ভাই, এখনই মরতাম না থাকলে ভাই। আমি সামথিং কোনো ব্লক পাইছি। ওকে ভাই যাক ভাই একটু ভালো হয়েছে, ব্লক পাইছি কিছু ভাই, একটু এখন একটু কিছু করতে পারবো, বাট এত আহামরি কোনো ব্লক পাই নাই, বাট যতটুকু পাইছি এতটুকু ব্লক দিয়ে একটু কাজ চালায় আপাতত। ওকে যাক ভালো হয়েছে গেছে। Well there is your problem. ডরা গেছি ভাই, কি হলো একটু লিখা ভাই। ওকে ওকে এটা নর্মালি সাইনবোর্ড, ওকে সাইনবোর্ড দিয়ে কি পড়লো ভাই একটু মিনিট দেখি তো। ওকে ঠিক আছে, যাই পড়ছে I think নিচে। ও লাকি র্যাবিট, থাক লাগবো না ভাই লাকি র্যাবিট, আমার লাকি বোর্ড পড়ে আছে ভাই, আমার লাকি বোর্ড পড়ে হলো ভাই। এদিকে আমি ওকে ভাই মুখের সামনে ভাই bat, what are you doing there? এক মিনিট দিয়ে একবার ব্যাট বলতেছে what are I doing, তারপরে আমি নিজে নিজে বলতেছি what am I doing, মানে কি ভাই এই ওয়ার্ল্ডের মধ্যে কি আছে ভাই, চলতেছে ওয়ার্ল্ডে কি ভাই বুঝলাম না কাহিনীটা কি ভাই, বলতে পারি না ভাই। আমি যে সার্ভাইভ করার লোক ভাই ওয়ার্ল্ডের মধ্যে, এই ওয়ার্ল্ড টার্গেট ভাই সার্ভাইভ করা আর ওই আর্মার নেওয়া, যদি ওই আর্মারটা আমি নিতে পারি তাহলে আমার কাজ হয়ে গেছে। ওকে এখন একটা বউ পাইছি ভাই, ওকে হিরো বউ। ওকে এটা অনেক পাওয়ারফুল লিটল ভাই, এটা অনেক পাওয়ারফুল, এটা আমার রাখা লাগবে। ইভেল আমি ভয় পেয়েছিলাম ভাই, আমি লিটারালি ভয় পেয়ে গেছিলাম পুরা যাবে। ওকে ড্রাগন মারার আগে এক পেয়ে গেছি, ওয়েট ডায়মন্ড পাইছি বিশটা, নাইস। সাবধানে সাবধানে, ফ্লো ফ্লোতে যদি না মেরে যাবি মরলাম এসে সেদিকে। ওকে এগুলো ফালা দিই, এগুলো আমার দরকার নাই আইটেম এগুলো। ওকে অ্যারো থাকুক, এগুলো ফালা দিই, এগুলো আমার দরকার নেই। ফিশ থাকবে, এটা থাকবে, রাখ মোবাইলে ফালা দিছি মাশাল্লাহ। ওকে ফিশ আইটেম থাকুক, এগুলো এটা এটা ফালা দিই, এটা ফালা দিই, এটা থাকুক, এটা ফালা দিই, এটা ফালা দিই, এটা ফালা দিই। এখন এই আইটেমগুলো নিচে নেবো, আইটেমগুলো নিচে নিয়ে আমি করবো যে কি, এগুলো প্লেস করবো, because of কি আমার হালকা একটু স্পেস লাগবে এদিকে নড়াচড়া করার জন্য, বা এদিকে আরো আইটেম আসবে আইটেমগুলো রাখার জন্য, বা অনেক কিছু কাজ আছে এদিকে করার জন্য। তো নর্মালি এতটুকু এখন আইটেম ইয়ে করতে পারছি। আমার কাছে ইয়ে আছে, আমি ভাবছিলাম ফার্নেস এটা ড্রপার, এটা ভাই হোয়াট, সেটা বিষয় না। আমার কাছে উড নেই, যদি উড থাকতো তাহলে আমি এখন আনা বানাতাম, বাট আমার কাছে উড নেই। Ghost horseman what are you doing he there? ভাই বুঝি না বারবার কেন আমার কাছে এই কোশ্চেনটা। ওকে এদিকে এটা একটা স্ক্যাম আছে, এটা একটা আমার। ওকে ওকে লাকি পিগ, ওকে দেখি লাকি পিগ কি কাজ করে, এক মিনিট দেখি তো লাকি পিগ ভাই। ওকে আমার এইটা একটা কাজ হয়েছে ভাই, আমি একটু হালকা স্পেস পেয়েছি, যেই স্পেসটাতে আমি একটু মানে মোটামুটি একটু কাজ করতে পারবো, because of কি ওইদিকে ভাই অনেক ভাই একটু স্লিপি টাইপের। ওকে তো ও ভাই জাম্প খেলতেছে, নাইস ভাই নাইস, জাম্পিং করবো। বেবি কেবম আইছিল, নাইস। কেবম আমার দরকার নাই, এই বেবি কেবম দরকার নেই আমার। বাক ভাই বারবারই হর্সম্যান, বারবারই হর্সম্যান ভাই, বারবার ভাই কি করবো। ওকে ওকে in portal frame, in portal frame ভাই নাইস জিনিস। ওকে লাকি কি এটা এক মিনিট, we ল ভাই হিরো পোশন। ওকে হুম ঠিক আছে পাইছি ভাই, নাইস ভাই। এখন দেখি এরা I don't know ভাই, এরা বারবার কেন ট্র্যাপ করে আমারে, আমি বুঝি না। এরা আমার লিগা মানে কি কমু, এটা স্কেপ করা অনেক ইজি, স্কেপ করা প্রচুর ইজি, স্কেপ করা। ওকে আমার এই জায়গাটা না সার্ভাইভ করা কঠিন আছে, because ওকে বারবার সাউন্ড হয়, বারবার সাউন্ড হয় কানে ভাই। ভাই আমি না বেস না শান্তি পাই না ভাই, একটু পর ফাটে, একটু পর ফাটে, বুঝলাম না ভাই আমি কি করবো বেসটা। ওকে ভাই, ভাই তুই এলে আমার ডর করে ভাই, তুই এলে আমার অ্যাপ আছে হর্সম্যান, আবার অ্যাপ আছে বাল হর্সম্যান আমার, নাইস ভাই। এদিকে চিকেন বলছে আমাকে I can see you ভাই, আমাকে এদিকে সবাই বলতেছে ও আমার দেখতেছে, এরা কথা ভাই বললাম না, দেখা কি করবো তোর আমার দেখা আমার ভাই, বললাম না ভাই এদিকে। ওকে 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 ভাগ্য ভালো একটু এদিকে উপরে ছিলাম, বাইচে গেছি আমি। ওকে জাস্ট ব্লাইন্ডলেস লাগে আছে, একটু লাগে আছে, একটু চলে যাবো, সমস্যা নেই এটা কোনো। ওকে এদিকে দিবি, সমস্যা নেই, আমি বেঁচে যাবো, প্যারা নেই। এটাতে আমি সার্ভাইভ করছি অনেকখানে, এটাতে আমি তো তো বাইরে ভাই যখন শ্বাস আটকে যায় তখন হয়ে যায়, বুঝলাম না ভাই কাহিনী কেউ গো। ওকে ওকে ভাই দেখ এদিকে ট্র্যাপ আছে, সমস্যা নাই, সমস্যা নাই। ভুলটা এদিকে প্লেস করে দিই, জাস্ট পানিটা সরা দিই, because ওকে পানি হলো মেন বাস দেবো, পানি মেন বাস দিব। ওকে এদিকে আমার কাছে অনেক অবসিডিয়ান এসে। ওকে ওকে গোল্ড, গোল্ড ব্লক, মর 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 মর, হ্যাঁ হ্যাঁ করছ কি, মর তুই। ওকে এগুলো দিকে I don't know ভাই, আইতাছে আমার আশেপাশে ভাই, literally fucking I don't know. মর মর এবার মর। হ্যাঁ আমি না খেলতে আসছিল ভাই, হুট করে আমার কাছে না ভাই ইডিয়া পড়ছে প্লেয়ার, I don't know ভাই কই থেকে সরা ভাই, ওরা আমার দিকে মানে এটা চেস ওরা আমার দিকে ভাই, বুঝলাম না। প্লেয়ার মানে স্টিভ আর অ্যালেক্স, যাগো চোখ নাই, এই কি হলো এটা, মিনিট চলে গেছে গা ভাই। এই ওয়ার্ল্ডের মধ্যে ভাই আননোন প্লেয়ার বলা ছিল বা আসবো র্যান্ডম প্লেয়ার, বাট এটা ছিল অ্যালেক্স আর স্টিভ ভাই, আমি ইমাজিন করতে পারিনি ভাই।
এদিকে লেভেল টু লেখা উঠলো, আর এদিকে আমি ওই এক মিনিট অ্যাব্রেশিয়া ব্লক, আমি কি অ্যাব্রেশিয়া ব্লক লেভেল এসে বসে আমি? ওকে ভাই, আমি ইমাজিন করতে পারিনি Minecraft লাকি ব্লকের মধ্যে অ্যাব্রেশিয়া ব্লক থাকবে আর লেভেল টু এর মধ্যে। নাইস ভাই। এখন ওয়েট, এদিকে একটা আর্মার আছে, তো আর্মারটা দেখে একটা মিনিট। ওকে, আর্মারটা পরে দেখি আমার কাছে অলরেডি একটা আর্মার আছে, তো ওটা বিষয় না, আমি লাগলে আর্মার ফালা দিব। ওকে ওকে ভাই, এক মিনিট। ওকে, আমার কি ইনফিনিটি প্রোটেকশন, এক মিনিট দেখে তো, এই এক মিনিট আকাশ উঠতেছে আকাশ আমি ভাই, এটা কি ভাই? লিটল আকাশ উঠতেছে, এদিকে আকাশ উঠতেছে আমি ভাই। এখন কেডা কি আমি দেখি ভাই, এখন কেউ কিছু করার ক্ষমতা আমার নাই। যদি অ্যাব্রেশিয়া ই ব্লক এরিয়া আইসা, ওকে ওকে ওকে, আমি আমি ভয় পেয়ে গেছিলাম ভাই। এটা অনেক ফাস্ট ভাই, সাবধান সাবধান, এটা এটা অনেক ফাস্ট, এটা অনেক ফাস্ট, এটা অনেক ফাস্ট ভাই, যদি কিছু না এটা ফাস্ট ভাই। ওকে, এখন কোন মনস্টার হয় কি হয় দেখা যাবে ভাই। জাস্ট তুমি আসো, জাস্ট এন্টার, জাস্ট এন্টার করো, বাকিরা দেখতেছি আমি, দাঁড়াও বাকিটা কেমনি কি করে দেখতেছি আমি। ওকে, যে এতক্ষণ মেসেজ দিয়েছে এটা ছিল ভাই Pennywise, I can see you ভাই, এটা হইলো মাস্টার মাইন্ড সব। আর চলে গেছে। কি খবর, তুমি টেলিপোর্ট হও নাকি? আসো আসো। এই what are you doing? আমি তো তোরা মাইরে জমতা, তুই না মারার আগে তোর তুই না মারা পর্যন্ত আমি যেতেছি না। দাঁড়া ভাই, আমার উপর টিপে বিদা, আমার উপর নাইস। এই ল, আমার ফার্স্ট ওয়ান ডান। এখন মারবো হচ্ছে আমি অন্য বসদের। I don't know প্লেয়ারদের মারতে পারবো কিনা, I don't think প্লেয়ারদের মারতে পারবো, because of কি প্লেয়াররা অ্যাজ এ প্লেয়ার খেলতেছে ওয়ার্ল্ডের মধ্যে, আর এই প্লেয়ার কোন নর্মাল প্লেয়ার না, ওদেরকে মারা I don't think easy. But এদিকে আরেকটা মনস্টার আছে, যে মনস্টারকে মারতে হবে আমার। ওকে, যেটা হোক আমি হালকা একটু লেভেল আপ করি, গ্রাইন্ড আপ করি। আমার প্রতিটা বারে ভিলেজে মরতেছে, বুঝলাম না ভাই কেন আমার কপাল খারাপ আমার। ওকে, বাট এত চিন্তা করে লাভ নেই। আবার নাইস ভাই, আমার জীবন তেজপাতা নাইস ভাই। ওকে, আমি পড়তে নিয়েছিলাম ভাই। ভাই লিটটা চিন্তা করেন যে অ্যাব্রেশিয়া ব্লকও ব্রোক হয়ে যায় ভাই, মানে কোন দুনিয়া আছে অ্যাব্রেশিয়া ব্লক ব্রোক হয়ে যায় ভাই, কি কমু মানে অবস্থা খারাপ। আচ্ছা ঠিক আছে ভাই, আমি প্যারালো না ভাই, আমি কোনো প্যারালো না। আচ্ছা ঠিক আছে, চিন্তা করছিলাম চিন্তা করছিলাম যে কি মানে কলাম, বাট সমস্যা নেই। অ্যাব্রেশিয়া ব্লক অলমোস্ট ব্রোক হয়ে আছে, অলমোস্ট ব্রোক। এখন কোনো অ্যাব্রেশিয়া ব্লক নেই। ওকে, টুকটাক আছে, তত বেশি নেই। আর আমি প্যারা নেই because আমার কাছে যে আর্মার আছে, ওকে আমি জানতাম কিছু না, because আমার কাছে পুরো স্ট্রং আর্মার, আর্মার দিয়ে আমাকে কি কিছু করতে পারবে না। ওকে, তো আমি জাস্ট এখন গ্রাইন্ড আপ করবো নিজেকে প্রপারলি, নিজেকে প্রপারলি আমি গ্রাইন্ড আপ করবো না ভাই, আমি তো ফুল অন গ্রাইন্ড আপ, আমি নিজেকে কি গ্রাইন্ড আপ করবো? আর আমি জাস্ট এখন nice try to kill me ভাই, বাট তুমি ব্যর্থ হলা। ওকে, এখন জাস্ট আমি ওয়েট করবো লাস্ট বস আসার, আর যখন লাস্ট বস মারা যাবে তখন আমার এই ওয়ার্ল্ড থেকে এন্ড এন্ড মুক্তি। এই ওয়ার্ল্ডের মধ্যে আটকা রাখছে হয় আমাকে, আর লাকি ব্লক কানের মধ্যে কেডা ফুসফুস করে ভাই, আর এই ওয়ার্ল্ডের মধ্যে স্টাক হয়ে আছি বসকে মারার জন্য আমি। আর এই লাকি ব্লক ফুল ডিপেন্ড করে বসের উপরে, এই lucky block properly lucky unlucky বেশি জাস্ট এই বসের জন্য। তো ওই বস আসুক, ওকে মারি, এই জার্নি এন্ড করি। আরে আর মার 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 মার, ও ব্লাস্ট হয়েছে ভাই, ওটাই মরি নাই ভাই। এই আর্মারটা পাওয়ারফুল ভাই, এই আর্মারটা প্রচুর পাওয়ারফুল। এই আর্মার থাকলে আমার কেউ কিছু করতে পারবো না, কেউ কিছু করতে পারবো না। ওকে ভাই, আচ্ছা দেখি কি হয়, দেখা যাক কি হয়। বম ফট ফটক, বম ফাটলে ফটক, ফাট বম ফাট। ওকে, বম ফাটে নাই, আমার লাক ভালো ছিল।
ওকে, এখন মারতেছে, nice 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 nice. Okay, এখনো কিছু করতে পারিনি because of আমার কাছে আর্মার ছিল ভাই। এত ব্লক ব্রোক হইতেছে ভাই, আমি কোন জায়গায় স্টে করবো এটা কোনো লোকেশন নেই লিটারালি। জাস্ট আমি এটা ব্রোক করি হালকা একটু ভিতরে যাই because of আমার হালকা একটু স্পেস লাগবে, উইদাউট স্পেস আমি কিছু করতে পারবো না। ভাই এটা ব্রোক হবে ভাই, তাড়াতাড়ি ব্রোক হবে ভাই। আর্মারটা প্রচুর স্পিড দেয়, তো এই জন্য মানে হাঁটতে একটু কঠিন হয়, বাট আর্মারটা পাওয়ারফুল, আর্মারটা দরকার। ওকে ওকে, এখনো তেমন কিছু পাইনি। তো ফাইনালি মিমিকার স্পন হয়ে গেছে। আর মিমিকারের তো ক্ষমতা হয় না আমাকে মারা, বাট আমি পারো মিমিকার মারতে। দাঁড়া মিমিকার, ওয়েট কর মিমিকার, দাঁড়া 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 তুই দাঁড়া তুই দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই ল, এখন মিমিকার গেছে মারা, আমার এই ওয়ার্ল্ড হয়ে গেছে এন্ড। এখন এই ওয়ার্ল্ডে আমার কোনো কাজ নেই। এই ওয়ার্ল্ডে আমার কাজ ছিল এন্টিটিদের মেরে এই ওয়ার্ল্ডকে ফ্রি করা। আজকে আমি এই ওয়ার্ল্ডকে ফ্রি করে দিয়েছি। তো আজকের ভিডিও এদিকে শেষ। এদিকে একটা প্লেয়ার করছে মিস্টার রেইনবো। তো গাইস আজকে ভিডিও যদি ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করো আমি ভিডিওর মধ্যে কি ইমপ্রুভ করতে পারি। তো আর শীঘ্রই নতুন একটা প্রজেক্ট আনছি আমি, একটু টাইম লাগবে, মানে অনেক কাজে ব্যস্ত হয়ে আছি, জন্য ভিডিও অনেক কম আসছে, তো এই জন্য অ্যাপোলোজাইজ আমি, বাট অনেক তাড়াতাড়ি আবার ব্যাক করবো ইউটিউবের মধ্যে প্রপারলি। তো আজকের ভিডিও এতটুকু রাখি, দেখা হবে নতুন ভিডিওতে। Thank you so much for watching, see you soon in the video, hashtag peace. R subscribe না করলে সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে নতুন ভিডিওতে, সি you later.